মানে তো চমক চমক না দেখালে তো হয় না, ঠিক আছে?
ভাই রে ভাই, বন্যার বন্যা, মানে Pro Max।
এই যে দেখেন E double eight pro Max, ঠিক আছে? এই যে ভাই এক পিস না কিন্তু, এই যে ভাই দেখেন
তাইলে ওই আস্তে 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 বন্যা,
এটা হলো বাংলাদেশের রয়্যাল এনফিল্ড, ঠিক আছে?
বাংলাদেশের রয়্যাল এনফিল্ড, ড্রোনের জগতে রয়্যাল এনফিল্ড।
জি জি, একবারে একবারে। এই যে আমাদের ধামাকা বি সিক্স ডাবল জিরো এসে পড়ছে, এটা হলো K three E double nine pro.
ও ভাই, এটা তো আরেক ধামাকা। B six double zero K three double nine pro আবার আসছে,
আবার চাপা যেসব টাকা পয়সা থাকে সেটার মাধ্যমে আপনি কিনতে পারবেন।
মানে স্মার্ট ফোর কে drone, যেটাকে আমরা বলি স্মার্ট শঙ্কর।
হ্যাঁ, অ্যারোবেট নাম করা একটা drone আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই
বিয়ে বাড়ির লাইট লাগবে না, না এটা লাগালে দেখুন বিয়ে বাড়ি চমৎকার হয়ে যাবে, ঠিক আছে?
বিয়েবাড়ির লাইট লাগবে না। এক তো গাইজ, আমরা শুনতে পেরেছি এই মুহূর্তে যে iqbal ভাইয়ের বলে হিউজ কোয়ান্টিটি বলে drone নামছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের iqbal ভাইয়ের কাছে। গাইজ, এসে বললাম আমরা আবারও mafi toys, level one block C, shop number seventy seven and আমাদের বিগ শপ যেটা, এনাদার শপ যেটা একই সেম ফ্লোরে নাইনটি নাইন এন্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি iqbal ভাই ও সিয়াম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম দুই ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি। আবার চলে আসলাম আমাদের শখের ভাই ব্রাদারের জন্য নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসের জন্য drone. আবার আমাদের স্টক এসে পড়ছে, নতুন স্টক, ঠিক আছে?
ও ভাই, এত স্টক
এটা তো ভাই স্যাম্পল ভাই, এটা হলো স্যাম্পল, ঠিক আছে? স্যাম্পল আমাকে এক পিস, আর আরো কার্টুন কার্টুন আছে, আপনার যাদের লাগবে হোলসেলও লাগলে আমাদের নিতে পারবেন, ঠিক আছে? রিজনেবল প্রাইসে এবার নিয়ে আসলাম চমৎকার চমৎকার drone, ব্লাস্ট মডেলের drone. তো ফার্স্ট টাইমে খুলতেছি, তাড়াতাড়ি আপনারা কিন্তু অর্ডার করে নেবেন, একবার রিজনেবল ড্রোনে পাবেন। আর এমটি মানি মাফি আমরা ইনবক্স করে এটার ভিতরে কি আছে আসেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এমটি মানি mafi toys, ঠিক আছে?
মাফি toys. ও ভাই, এমটি মানে কি বোঝায়? mafi toys মানে এমটি।
জি ঠিক আছে। এই যে দেখেন স্বপ্নের drone এবার বলে দিলাম, এবার স্বপ্নে হবে সবার পূরণ।
ভাই কি মডেল গুলো নামবে তাহলে,
এই যে আগে দেখাই জিনিসটা দেখাই ভাইয়া, আগে একটা কলিজাটা বের করি, দেখেন E double eight pro Max, ঠিক আছে?
একটা দেখান। ওরে বাইরে বাইরে দেখি update Pro Max।
এই যে ভাই এক পিস না কিন্তু, এই যে ভাই দেখেন
তাইলে ওই আস্তে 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 বন্যা, ভাইরা দেখি পুরো বন্যা করে দিল ভাই।
ড্রোনের, এটা হলো ড্রোনের ড্রোনের বন্যা, ঠিক আছে? দেখছেন ভাইয়া, অবাক করার মতন drone.
ড্রোনের বন্যা দেখেন গাইস, কত বন।
একবার যারা যা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেন, ঠিক আছে? আবার স্টক এসে পড়লো আমাদের কাছে। এই যে দেখেন ভাইয়া, সেকেন্ডটা খুলতেছি, আসছেন।
চমৎকার চমৎকার drone দেখাই
সেকেন্ডটা কি থাকবে? সেকেন্ডটা কি থাকবে গাইস?
ভাই। সেকেন্ডটা যা আছে, বিয়ে বাড়ির লাইট লাগবে না, না এটা লাগালেই দেখুন বিয়ে বাড়ি চমৎকার হয়ে যাবে, ঠিক আছে?
বিয়ে বাড়ির লাইট লাগবে না, একসাথে পাঁচ ছয় জন উড়ালে তো আলোকিত হয়ে যাবে।
জি, এটা এটা যদি একসাথে যদি আপনি দশ পনেরোটা নেন, বিয়ে বাড়িতে আপনি লাইটিং শো করতে পারবেন। যেমন কদিন আগে সংসদ ভবনে যে শো করা হয়েছে, এটা দিয়ে সেই শো করতে পারবেন। এত সুন্দর লাইটিং এগুলাতে, ঠিক আছে?
ও মাই গড,
এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই যে ভাই, ঠিক আছে, দেখছেন?
এইটাও হিউজ কোয়ান্টিটি নামে ভাই রে ভাই। দেখেন গাইস, ভাই দেখেন guys, E double eight D Pro Max, মানে ই ডাবল এইট এর হিউজ কোয়ান্টিটি নামছে আমাদের কাছে।
এই যে, এই যে ভাই শোনেন, আমরা একটা কথা বলি, আমরা নিজস্ব প্রোডাক্ট আনি, আমাদের চাইতে কমে বাংলাদেশে কেউ দিতে পারবে না, এটা সব ভিউয়ার্সদের বলে দিই, ঠিক আছে? অনেকে অনেক কথা বলে, কিন্তু আমাদের মতন কেউ এরকম নিজস্ব আনা, যেমন আমাদের কার্টুনে লেখা আছে mafi toys, এমটি মানে mafi toys, এরকম কেউ দেখাতে পারবে না।
জি জি,
যারা যারা নিবেন আমাদেরকে হোলসেল আপনি নিতে পারবেন, ঠিক আছে? হোলসেল শুধুমাত্র নিম্নতম আপনি বারো পিস নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন পিস হচ্ছে বারো বারোটা পিস নিতে পারবে।
জি জি, তাও আরো হোলসেল প্রাইসে পাবেন। এই যে দেখেন, এই যে আমাদের ধামাকা বি সিক্স ডাবল জিরো এসে পড়ছে, এটা হলো ধামাকা drone এসে পড়ছে, ঠিক আছে?
ভাই এটা কি মডেল? ও ভাই, এটা তো আরেক ধামাকা, বি সিক্স ডাবল জিরো।
এটা কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং সবচেয়ে কমে পাবেন। আর এটা কিন্তু ব্লগ ভিডিও সবকিছু করতে পারবেন এই ড্রোনটা দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা নতুন আবার করে ভিডিও দিয়ে দিব আপনাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টের নতুন করে ভিডিও দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি এক পিস?
এক পিস না ভাই, এখানে তো huge piece cartoon,
ভাই cartoon, cartoon সব হলো কার্টুন, ঠিক আছে? এই যে ভাই দেখেন,
এক কার্টুনে চব্বিশ পিস প্রোডাক্ট। তো আমাদের তো মাত্র এটা স্যাম্পলের জন্য দোকানে আনা হয়েছে
ঠিক আছে? দেখছেন ভাইয়া, দেখছেন অবাক করার মতন drone, সমুদ্র সমুদ্র।
ভাই। বি সিক্স হান্ড্রেড, এ দেখেন গাইস কত প্রিমিয়াম একটা বক্সে আসছে, কত হেভি, ওয়েটও আছে ভালো, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন আমাদের কাঙ্ক্ষিত সে drone এসে পড়ছে, K three E double nine pro.
তারপর কি নেক্সট? K three double nine pro আবার আসছে,
জি, আবার আমাদের কাছে স্টক হয়ে পড়ছে, অনেকগুলো স্টক আবার এসে পড়ছে। আপনারা যারা যারা রিজনেবল প্রাইসে যাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে নেন। এই যে আবার আমাদের স্টক এসে পড়ছে। হ্যাঁ,
তাও আবার এক দুই পিস না ভাই, হিউজ প্রোডাক্ট নামছে
আরে ভাই iqbal মানে তো চমক, চমক না দেখালে তো হয় না, ঠিক আছে?
ভাই রে ভাই।
এই যে দেখেন, ঠিক আছে
বন্যার বন্যা, মানে কতগুলো মডেলের drone, মানে মাত্র এখন তিনটা ওপেন হয়েছে, এই দিয়ে পুরো বন্যা হয়ে গেছে, বাকিগুলো তো আছেই।
ভাই, আরো তো আছে অবাক করার মতন drone তো আরো অনেক আছে, এটা তো কিছু না।
এটা আবার কোনটা?
এই যে এটা হলো জে সিক্স।
ও ভাই, J six, one of the most popular drone in Mafi Toys.
G জি, এই যে অল্প তেলে মচমচে বাজে একটা drone চাইলে এটা নিতে পারেন।
ভাই কম বাজেটের মধ্যে মস্ত মজা চান তো জে সিক্স প্রো নেন।
এটা হচ্ছে যে কি জানেন, এটা হলো বাংলাদেশের এটা হলো বাংলাদেশের রয়্যাল এনফিল্ড, ঠিক আছে?
কলিজা কলিজা, বাংলাদেশের রয়্যাল এনফিল্ড, ড্রোনের জগতে রয়্যাল এনফিল্ড।
জি জি, একবারে একবারে মনে করেন এমন হেভি একটা drone বলার বাইরে, খুবই আমাদের কাঙ্ক্ষিত পপুলার drone. আমাদের এর আগে আসলে তিন কার্টুন, একবারে এক মাসের ভিতরে সব শেষ, ঠিক আছে? সেই জন্য আমাদের অনেক ভিউয়ার্সদের আমরা দিতে পারি নাই, তাদের নিয়ে নেন, আবার স্টক কিন্তু এসে পড়ছে।
আবার স্টক রিস্টক হয়েছে গাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার পার্সোনালি অনেক ফেভারিট একটা drone এটা।
এই
এ দেখেন গাইজ কত পরিমাণ ড্রোনটা নামছে, এটা চব্বিশ পিস, মানে এখানে কিন্তু আর জায়গা নাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এটি তো স্যাম্পল, আরো আছে ভাইয়া, আরো আছে,
ভাই এটা সরি চব্বিশ পিস না, এটা ছত্রিশ পিস নামছে, এক কারণে ছত্রিশ পিস পাবেন।
ঠিক আছে।
যারা হোলসেলের মধ্যে নিতে চান তারাও যোগাযোগ করুন, যারা এক পিস দুই পিস দুই পিস নিতে চান তারাও যোগাযোগ করুন। ভাই এটা কি নামলো?
এই যে আমাদের আরেকটা আরেকটা drone E double eight Evo, ঠিক আছে?
ইভো, Evo.
অনেক সুন্দর, এটাও রিজনেবল প্রাইসে পাবেন, অনেক সুন্দর, এটাও খুব একটা পপুলার drone.
জি জি,
মাত্র আপনার
প্রাইসটা নাহলে আমরা পরে বলবো নি, সমস্যা নাই, প্রাইসটা আমরা পরে বলবো নি।
যা হ্যাঁ প্রাইসটা আমরা বলে দিব, ঠিক আছে? আমরা প্রাইসটা বলে দিব একদম। এটা কিন্তু আপনার আপনাদের মনে করেন পকেটে চিপা চাপা যেসব টাকা পয়সা থাকে সেটার মাধ্যমে আপনি কিনতে পারবেন, এত কম দাম, একদম সীমিত দামে পাবেন, ঠিক আছে?
মানে একবারে সীমিত টাকার মধ্যে নিতে পারবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
আর ই ডবল এইট ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট নামছে আমাদের এইবার। এ দেখেন হিউজ কোয়ান্টিটি। ও ভাই কতগুলো নামছে, কতগুলো ভাই, আমার তো ভাই এখানে আর জায়গা হইতেছে না ভাই। ভাই আরো আছে ভাই।
ভাই আরো আছে, মনে করেন জায়গা নাই
iqbal ভাই মানে drone দেখাতে দেখাতে গাইস হাঁপিয়ে গেছে, তারপরও drone শেষ হইতেছে না।
ভাই, আমার তো জায়গা নাই, তারপরও আমি যতটুকু পারি ভিউয়ার্সদের দেখানোর জন্য চেষ্টা করি। এই যে আমাদের দেখেন মোস্ট পপুলার একটা drone, smart four K drone.
ঠিক আছে ভাই, ঠিক আছে। Smart four K drone, যেটাকে আমরা বলি স্মার্ট শঙ্কর।
হ্যাঁ জি জি, এটা কিন্তু এটাও কিন্তু অনেক চাহিদা। এটা আমাদের যে প্রাইসে আমরা দিছিলাম অবাক করার মতন প্রাইস দিয়ে দিছিলাম, তো আবার এসে পড়ছে, আবার আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
মানে আপনি ভাই, আপনি ভাই সিন্ডিকেট ভাঙ্গা ফেলবেন ড্রোনের ভাই।
আবার আমাদের স্টক চলে আসছে, ঠিক আছে? ঠিক আছে, এই যে
এ দেখেন মানে সবচেয়ে মোস্ট পপুলার যেটা আমাদের অনেক ভিউ হয়েছিল ওই ড্রোনটা, এটা আবার রিস্টক হয়েছে smartdrone. স্মার্ট ড্রোনের মধ্যে অনেকগুলো মডেল পেয়ে যাবেন।
ভাইয়া এদিকে একটা ছোট কার্টুন একটা ছিল, এটা হলো বাচ্চাদের একটা ছোট, এটা দেখায় দেয়, এদিক দেন, ঠিক আছে, একটু দেন, দেখায় দে।
জি ভাইয়া আছে। এই যে গাইস এখানে একটা আরেকটা কার্টুন আছে,
এই যে এই কার্টুনটা একটু এদিকে খুলি, এই যে দেখেন, যারা মনে করেন ছোট বাচ্চা তাদের একটা drone দরকার হয়, অ্যারোবেট নাম করা একটা drone আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা কি দেখে দিচ্ছি। জি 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 ভাই আবার এরকম রিস্টক করেছেন আপনারা।
জি জি, আবার স্টক এসে পড়ছে। এই যে ভাই কার্টুন ভরা, এটা একটু ছোট সাইজ তো, এটা বড়ালে ভাই চিপা চাপা ঢুকে যাবে, সেজন্য আর ফেললাম না।
জি জি জি
তাও আমাদের ভিউয়ার্সদের দেখাই দেয়। এই যে দেখেন পুরা কার্টুন, একবারে ইনটেক কার্টুন।
জি ভাই, জি জি জি,
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় বিনিময়ে রেট পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র পনেরোশো টাকার মধ্যে অ্যারোবেট পেয়ে যাবে।
যা যা নিবেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ফোন দিবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি, আমাদের দোকানের নাম হচ্ছে mafitoys, level one, block C, shop number seventy seven এবং নাইনটি নাইন হান্ড্রেড। চলে আসুন সরাসরি আমাদের শপে।